আবহমান বাংলার এই ছবিটি যেন বলে দেয় বর্ষাকাল। সবুজ শ্যামল এই বাংলাদেশের মধ্যে মানিকগঞ্জ একটি জেলা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, কথা বলছি মানিকগঞ্জ জেলার Ghior উপজেলার বড়টিয়া গ্রাম থেকে। এখানে প্রকৃতির সাথে যেন সব কিছুই মেলানো। আবহমান বাংলার এই ছবিটি যেমন বর্ষাকালের একটি চিত্র, ষড়ঋতুর বাংলাদেশ কিন্তু ছটি ঋতুর আগের মতো পৃথক করা যায় না। তারপরেও প্রকৃতির কিছু কিছু নিয়ামত খুঁজে পাওয়া যায় এই গ্রাম বাংলায়। আমি এখন যে ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি এটা হচ্ছে ইছামতি নদী। এই ব্রিজের নিচ দিয়ে চলে গেছে। প্রকৃতির কিছু চিত্র খুঁজতে আমি এখন যে জায়গাটি দিয়ে আপনাদের নিয়ে যাব এটা হচ্ছে এই বড়টিয়া বাজারের একটি পুরাতন বাজার। এটি একটা সময় হাট ছিল, এটা ইছামতি নদীর পাড়েই কিন্তু গড়ে উঠছে। সেই বাজারের মধ্যে দিয়েই আমরা একটা রিকশাই করে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই বাজারটা কীরকম। এটা একটা গ্রামীণ পরিবেশে গড়ে উঠছে এই ইছামতি নদীর পাড়ে। আমি এখন যে জায়গাটিতে আছি এটা হচ্ছে একটা পুরাতন বট গাছ এবং মটর চালা বলে এখানে। অনেক পুরাতন এই মঠটা আমি ছোটোবেলা থেকেই দেখতে পাচ্ছি। এই জায়গাটি হচ্ছে শ্রীবাড়ি। তো সেই জায়গা দিয়ে আমরা যাচ্ছি। দেখেন অপরূপ রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে দেখেন খুব ভালোই লাগছে। কিন্তু প্রকৃতির আসলে এত নিয়ামত নিজের চোখে না দেখলে আসলে বোঝা যায় না। প্রাকৃতিক অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা ছুটে চলছি মাইলের পর মাইল। এখন আমরা যে জায়গাটি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই জায়গাটি হচ্ছে মাসাইন। এই রাস্তা দিয়েই চলে গেছে হরিরামপুর থানার দিকে। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।